6 hours, 26 minutes, fast local for Bhayandar. Relief from
Andheri से बांद्रा, बांद्रा से दादर।
এখন যাবো চাঁদনি রোড, আর এটা হচ্ছে দাদর রেল স্টেশন। কোথায় কাটবে? সামনে, তাই তো? তো এখন টিকিট কাটতে হবে, চাঁদনি রোড যাবো। আর এটা হচ্ছে দাদরের তোমার টিকিট কাউন্টার, যাকে বলা হয় টিকিট ঘর। চলো টিকিট কেটে নিই। একদম কত ভিড় দেখো, বাপরে। দাদর রেল স্টেশনে এত ভিড়, বাবা।
6 hours, 26 minutes, fast local for Bhayandar. Relief from
এটা হচ্ছে দাদর স্টেশন, আর প্রচুর ভিড় দাদর স্টেশনে, তাই তো? হ্যাঁ, কত করে টিকিট যাও? হ্যাঁ, এমনিতে যাওয়া করা দেবে একদম পুরো ভাই ফাইন একদম। বলে বেশি না, 1000 টাকা। ধাক্কা দাও, মোবাইলটা শুধু যাবে। রাজু।
আমরা যাবো আজকে চাঁদনি রোড। আজকে যাবো মুম্বাই চাঁদনি রোড, যেখানে অনেক কিছু অবস্থিত। তো চলো দেখাবো গিয়ে। আমার হচ্ছে লোহার পার্ক,
लोकल मार्गावर रात्रीचे 12 ते सकाळचे 10 पर्यंत 10 तासांचा ब्लॉक आणि डाऊन लोकल मार्गावर रात्रीचे 12 ते पहाटेचे 4 वाजून 30 मिनिटेपर्यंत 4 तास 30 मिनिटांचा ब्लॉक गोरेगाव ते कांदिवली दरम्यान 6व्या लाईनच्या बांधकामासाठी ब्लॉक घेतला जाईल.
তো লোহার পার্ক স্টেশন থেকে ছাড়বে এখন।
ब्लॉक दरम्यान जुन्या गाड्या जलद मार्गावर चालवल्या जातील. अल्पकालीन असल्यामुळे डाऊन स्लो गाड्या रात्रीचे 12 ते पहाटेचे 4 वाजून.
বিল্ডিংটা প্রচুর উঁচু, কততলা বিল্ডিং হবে কি জানি, হবে মনে হয় 100-150টা হয়ে যাবে। চাকা যাচ্ছে, চাকা, বগি বগি। চাঁদনি রোডে নেমে পড়লাম, এবার চাঁদনি রোড থেকে যাবো ওপারে যেতে হবে। চলো,
इत्यादी
যা আমাদের ছেড়ে চলে গেল ট্রেনটা।
कृपया कागदांची आवरणे, केस, कचरा इत्यादी उघडे ठेवू नका. कचरा पेटीचा
চৌপাটির ধার। এ পানি পড়ছে তো ভাই, পারছে চলো পানিতে ভিজবো, আর কি করবো, ভিজি ভিজি করতে। হ্যাঁ পানি পড়ছে তো, ভিজবে নাকি পানিতে?
ওইখানে ঢুকে যাবো।
ওপার হয়ে যাবো, হ্যাঁ ওপার হয়ে যাবো, চলো তাড়াতাড়ি। কুইক সার্ভিস, কুইক সার্ভিস, দাঁড়াও দাঁড়াও। ও সেই লেভেলে।
আরব সাগর যাকে বলা হয় সমুদ্রটা। এটা কতটা জায়গা নিয়েছে, অনেকটা জায়গা নিয়েছে এদিকটা। এখন রাত 7টা বেজে গেছে, তাও এইদিকে এখন গণেশ পুজো হচ্ছে সব মুম্বাইয়ে, যাকে বলা হয় দিওয়ালি আর গণেশ পুজো সব পাশাপাশি হয় না, তো সেটা এখন হচ্ছে। তো এখন প্রচুর ভিড় হবে, আর চলো দেখাবো। প্রচুর ভিড়, প্রচুর। কি খাবে নাস্তা? ও নাস্তা। আর এখন দিওয়ালি তো, আর গণেশ পুজো ভাসান করবে, ঠিক আছে, কেউ যে যেরকম পালন করে। তো এদিকে খুব মানে হয়, এই যে এই সামনেতে এদিকে লোকে ভর্তি। চলো এদিকে দেখাচ্ছি সামনে। মুম্বাইয়ে গণেশ পুজো আর দিওয়ালিতে খুব ধুমধাম হয়। ওই যে ওই ট্রলারটা করে ভাসান দিচ্ছে, আর লোকে ভর্তি, প্রচুর লোক, দেখতেই পারছো সব, প্রচুর চারিদিকে লোক। আর এটাকে বলা হয় চাঁদনি রোড, যেটা মেরি লাইন্স থেকে কিংবা চাঁদনি রোড স্টেশন থেকে আসতে হয় তোমার এই বালির খাদে, এটা বালির চর বলা হয়। তো চলো দেখা হচ্ছে, ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, tata.